তো আজ আমাদের এক্সাম, তো সকাল সকাল রেডি হয়েছি, 7টা বাজে এখন, এত সকালে বাড়াইছি, ভাবতে পারেন অনেক দূর যাইতে হবে। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বললাম যে রেডি হয়েছি, এক্সাম আছে, তো যাবো, যার জন্য রেডি হয়েছি। এই দেখুন আকাশটা, মানে 7টা বাজছে। এখানে আমার একটা ডকুমেন্ট বাসায় ছিল, সো আমার ভাই দিতে আসছে, ওইটা এখন নিয়ে আপনাদের ভাইয়া আমি যাইতেছি। আরও আজ মানে আমাদের আসামের সবাই জানে কি এক্সাম, মানে থার্ড গ্রেড 3 exam চলতেছে, তো সবাই অনেক ভিড় ছিল। ওই দেখুন তেল ডিপুতে দেখছেন কত ভিড়। আর এই মানে নেট বন্ধ করে দিছে ভাই, কি যে একটা সমস্যা হয়েছিল কি বলবো ভাই। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগতেছে, তাই না? এখানে আরো কয়েকদিন আছে, ওদের সাথে আপনাদের ভাইয়া লক হইলো, তো একসাথে যাব। আর আমার সেন্টার বেলেগ আর আপনাদের সেন্টার, ভাইয়ার সেন্টার বেলেগ, মানে আমাকে রেখে তারপরে আপনার ভাইয়া আরও যাবে অনেক দূর। সো এখানে আকাশটা দেখে তো আমার মনটা পুরো অনেক বেশি ভালো হয়েছে। আর রাস্তাগুলো এত সুন্দর করছে, আগের চাইতে অনেক বেশি সুন্দর করছে। এই রাস্তাগুলো আমি এক বছর পরে আসলাম, মেবি এক বছর আগে আসছিলাম, আর মানে এক্সাম দিতে যাইতাছি। সো এইখানে তেল ভরানোর জন্য উঠছি, কি বলবো ভাই, বললাম যে নেট বন্ধ করে দিছে, আমরা তো জানতাম না যে নেট বন্ধ করে দিছে। সো আপনার ভাইয়া যে কি একটা বিপদের সম্মুখীন হয়েছিল, মানে ফোনপে চলে না, যার জন্য অনেক বেশি প্যারা নিতে হয়েছিল। তারপরে একজনের কাছ থেকে মানে ক্যাশ নিছে, নিয়ে তারপরে আবার তেল ভরাইছে। আর এখন আমরা যাইতাছি। আর নেট বন্ধ করার জন্য আমরা ম্যাপটাও ঠিক মতো দেখতে পারতাছিলাম না। আর এখানে তো অনেক ভিড়, মানে সবাই যাইতেছে। এইটা হলো কি নদী, আই নদী মেবি, আমি ভালোভাবে জানি না, আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম, তারপরে বললো। আর কার কার এক্সাম কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর শুনতেছি সবার এক্সাম নাকি অনেক বেশি ভালো হয়েছে ভাই, তাহলে মেবি আমি এমন একজন যার এক্সাম খারাপ হয়েছে, মানে যাকে জিজ্ঞেস করতেছি মানে সবখানেই শুনতেছি যে এক্সাম অনেক বেশি ভালো হয়েছে। আর এইখানে রুকছি, আপনাদের ভাইয়া চেক করতেছে আমার মানে সেন্টারটা কোথায়, আর নেট বন্ধ করার জন্য বললাম তো অনেক সমস্যা, তারপরে খোঁজার পরে পাইছে। আর যারা সাথে ছিল ওরা আগেই গেছে। আর এই যে এইখানে আমাকে মোবাইলটা হাতে ধরে দিছে, যখন মানে সিগন্যালটা পেয়ে যাবো ওখানে রাখতে বলছে। এইখানে আমাকে নেমে দিয়ে আপনাদের ভাইয়া যাইতেছে, মানে ওইখানে কি না জানি রুকছিলাম ভাই, এটা ভুল বললাম আমি। এই যে আমাদের সবাই ওভারটেক করে যাইতেছে। আর কি হয়েছে, সমস্যা হয়েছিল কি, মানে রাইট সাইডে পড়ছিল আমার সেন্টারটা, আমরা যাইছিলাম ই দিয়ে, লেফট সাইড দিয়ে। সো যার জন্য সেন্টারটা মানে দেখতে পাইনি, অনেক খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করা লাগছে ভাই, এত ভিড় হয়েছিল। ওইখানে তো মোবাইল অ্যালাউ করে নাই, প্লাস আমি যে স্মার্ট ওয়াচ পরছিলাম ওইটাও অ্যালাউ করে নাই, বুঝছেন? এত মানে স্ট্রিক্ট ভাই, এত বাজেভাবে চেক করে, চেক ইন করে। আমার তো পুরো হিজাব খুলে চেক করছে, মানে ওর কি যে একটা কি বলবো ভাই, ওগুলোর মধ্যে কি নকল বা কপি করা কোনো কথা বলুন, এত স্ট্রিক্ট, মানে আর আমাদের ওইখানে যেখানে আমার সেন্টার ছিল ওইখানে আমার একটা কলেজের ফ্রেন্ডের লোক পাইছিলাম। তো ওর সাথে অনেকক্ষণ আড্ডা দিচ্ছি। আড্ডা দিচ্ছি বলতে কি, exam শেষ হওয়ার আগে, তারপরে exam শেষ হওয়ার 1 ঘন্টা ধরে আমি রুখেছিলাম। আর আপনাদের ভাইয়াকে আমার ফোনটা নিয়ে যাইতে বলছিলাম, কজ ওইখানে ফোন রাখার কোনো ব্যবস্থা ছিল না, যার জন্য। সো আপনাদের ভাইয়া আমার ফোনটা নিয়ে গেছিলো, যার জন্য ওইখানে ভিডিও ক্লিপ আমি নিতেই পারি নাই। ওইখানে পুলিশওয়ালা ভাইয়া, মানে পুলিশ ছিল ওইখানে, তো ওই পুলিশ ভাইয়ার কাছ থেকে ফোন নিয়ে আপনাদের ভাইয়াকে আমি কল করছিলাম যে কখন আসবে। ওইখানে 1 ঘন্টা ওয়েট করছি ভাই, সবারে লাস্টে আমি আসছি, বুঝছেন, অনেক খারাপ লাগতাছিল। আর তারপরে এখানে আসছি, বিজনি দিয়ে আসছি। বিজনিতে আমি মানে অনেকদিন ধরে ফুচকা খাই না, আমার প্রচুর ফুচকা খাইতে মন চাইছিল আর সাথে চাট খাইতে মন চাইছিল। তো আর ওই যে সকাল 7টার আগে একটুখানি ভাত খাইছি, আর পানি পর্যন্ত খাই নাই, বুঝছেন। আর এইখানে খাইতেছি ফুচকা, তারপরে খাবো চাট। আর ফুচকাগুলো ভালো লাগছে, চাটগুলো মোটামুটি, বাট আমি আশা করার মধ্যে হয় নাই চাটগুলো। আর কি যে দাম ভাই, ওই ছোট্ট একটা প্লেট চাটের নাকি 30 টাকা। আমি তো পুরো অবাক হয়েছি। অনেকদিন আগে আমি কলেজে থাকতে খাইতাম, বাট তখন তো মেবি 15 টাকা ছিল, কলেজে থাকতে 15 টাকা ছিল, বাট এখন দেখুন 30 টাকা হয়েছে। আমি মানে ধরতেই পারি নাই যে এটার দাম 15। তারপরে আমি তো খাইতে পারি নাই, আর আমি যেটাই খাইতে না পারি, তো আপনাদের ভাইয়াকে মানে আমি আদর করে খাওয়াই দিয়েছিলাম, তারপরে খাইতে পারি নাই, আপনাদের ভাইয়াকে দিয়ে দিছি যে তুমি খেয়ে নাও, আমি খাইতে পারতাছি না। আর এই যে এখানে পুলিশ, ভাবলাম যে পুলিশগুলোকেও ভিডিও করে নেই, যদি আপনারা দেখেন হাই দিয়ে দিবেন কমেন্টের মধ্যে, পুলিশগুলোকে বলতেছি। তো এখানে আমি মোবাইল নিতে আসছিলাম, এই ফোনটা আমি এই বিজনি থেকে নিয়েছিলাম। তারপর ওইখান থেকে আপনাদের ভাই আমাকে আরেকটা রাস্তা দিয়ে নিয়ে যাইতেছে, এই রাস্তাটা আমি কখনো দেখি নাই। আর আপনাদের ভাই আমাকে সবসময় নতুন কিছু, মানে নতুন রাস্তা, নতুন কিছু, এরকম কিছু দেখায়। তারপরে এই যে রাস্তাটা দেখছেন কি সুন্দর, বললাম যে কয়েকটা ভিডিও করে দাও, শর্ট ভিডিও। কয় যে এইখানে না অন্যখানে দিব। আর দেখছেন আমার ঘুম ধরতেছে। আর এখন কি জানি ভিডিও এডিটে করতে মন চায় না, এই যার জন্য আমি একটু ফ্রি হয়েছি, মানে জানেনই তো কাজ করতে হয়, তারপর আবার ভিডিও মনে চায় না। তারপরে ওই যে এখন একটু ফ্রি হয়েছে, যার জন্য আমি ভাবলাম যে ভিডিওটা এডিট করে রাখি।
গাইজ, আপনাদের ভাইয়ার কাছ থেকে কয়েকটা ফটো ক্লিক করে চাচ্ছি, যার জন্য এই যে ফটো ক্লিক করে তো দিছে, বাট মুখটা যে কিরকম করছে কি বলবো ভাই, বুঝছেন, পেঁচার মতো করছে মুখটা।
আর রাস্তাগুলো ভাই এত সুন্দর, এই রাস্তাটা আমি প্রথম দেখলাম,
চলো, হ্যাঁ, এখন আমরা বাসায় যাবো গাইস, একদম অবস্থা কাহিল দুজনারে, আর প্রচুর ক্ষুধা পাইছে।
হয়েছে। গা না ধোয়া পর্যন্ত, গা না ধোয়া পর্যন্ত ভালো লাগবে না।
হ্যাঁ,
এইখানে মানে আমরা এখন যাব। আপনাদের ভাইয়ারও প্রচুর ক্ষুধা পাইছে, আমারও প্রচুর ক্ষুধা পাইছে। আর এখানে আপনাদের ভাইয়া গান শুনতেছিল, আমাকে একটা হেডফোন দিয়েছিল কানের মধ্যে, তো গান শুনতে শুনতে বাসায় যাচ্ছিলাম। আর কি প্রচুর ক্ষুধা পাইছিল। ওইখানে একটা হোটেল মানে খুঁজছিলাম যে ভাত খাবো, বাট একটা হোটেলে গিয়ে দেখি যে ইয়া নাই, মানে ভাত আছে বাট সবজি নাই, কি যে অবস্থা ভাই। আর এখনও কাঠের দোলাং আছে, এইটা দেখে তো আমি অবাক। কে কে এই দলংটা চিনেন বা এখানের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো অনেকক্ষণ আসার পরে পাতিলাজাওয়ার মধ্যে ফাইনালি একটা হোটেল পাই, মানে অনেক খুশি ভাই। ওইখানে আমার তো মিঠাই সিঠাই পরোটা সরোটা কিচ্ছু খাইতে ইচ্ছা করছিল না। আর এখানে ঝগড়া লাগছে দেখছেন, কি জানি হয়েছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা হোটেল পাইছি, এখানে নিরামিষ। আমার নিরামিষ ভাত খাইতে অনেক বেশি ভালো লাগে। এখানে আলু ভাজি, তারপরে ঢেকিয়া শাক ভাজি, আর কি জানি এগুলো সবজি আর পাঁপড় আর সাথে ডাল। এখন আমি পেট ভরে একটু ভাত খাইছি।